প্রথম স্যালারি পেয়েছেন, ভাবছেন পার্টি দেবেন, ভালো কথা, বন্ধুদের সাথে আড্ডা দিতে কার না ভালো লাগে। আচ্ছা, তার আগে একটা কথা শুনে নিন, আপনি পার্টি দেবেন ভাবছেন বন্ধুদের সাথে তো, আচ্ছা ওরা কি আপনার সত্যিকারের শুভাকাঙ্ক্ষী? কি মনে হচ্ছে, সত্যিই শুভাকাঙ্ক্ষী, সত্যিই আপনজন? আচ্ছা, ছোট্ট একটা অভিনয় করুন তো ওদের সাথে। ওদের ফোন করে বলুন যে আপনার মা খুব অসুস্থ বা আপনার বাবা খুব অসুস্থ, খুব কঠিন পরিস্থিতিতে আছেন, হাসপাতালে ভর্তি আছে, এই মুহূর্তে আপনার লাখখানেক টাকার দরকার। দিয়ে আপনার যত সব ফ্রেন্ড আছে, যত নিয়ারেস্ট ডিয়ারেস্ট ফ্রেন্ড আছে, প্রত্যেককে আপনি ফোন করবেন। উত্তরটা কি পান আমাকে জানাবেন। তবে আমি আগে থেকে বলছি ভাই, উত্তর এটাই হবে যে হাই রে, খুব কঠিন পরিস্থিতিতে পড়েছি রে ভাই, যদি আগে থেকে একটু যদি আমাকে হিন্টস দিতিস। আবার কেউ কেউ বলবে ভাই রে পুরো হাত খালি। আবার কেউ কেউ বলবে ইস কি বলবো ভাই, আমি তো অনেক দূরে আছি রে। অথচ এই বন্ধুরাই বলেছিল যে ভাই তুই প্রথম স্যালারি পেলে পার্টি দিবি। এবার একটা কাজ করুন, আপনি সেম অভিনয় করুন, আপনি আপনার পরিবারের সাথে, আপনি আপনার মাকে ফোন করে বলুন বা আপনার বাবাকে ফোন করে বলুন যে আপনি খুব কঠিন পরিস্থিতিতে পড়ে গেছেন, এই মুহূর্তে আপনার লাখখানেক টাকার দরকার, কি করবেন ভেবে পাচ্ছেন না। এবার দেখবেন আপনার মা বাবা না আপনার জন্য খুব উদ্গ্রীব হয়ে উঠবে, কি করবে তারা ভেবে পাবে না, এর কাছে যাবে সাহায্য চাইতে, ওর কাছে যাবে ধার চাইতে, হয়তো তাদের সেই সামর্থ্য নেই, তবুও দেখবেন আকুল হয়ে উঠবে আপনার বিপদে পাশে থাকার জন্য, ছুটে আসবে। উল্টে তারা বারবার ফোন করে জানতে চাইবে যে আপনি কোথায় আছেন, এখন কোন পরিস্থিতিতে আছেন। বুঝলেন? এটাই হচ্ছে যে আসল বন্ধু বা আসল প্রিয়জন। তাই আপনার জীবনে আসল বন্ধুকে জানেন? আপনার পিতামাতা, আপনার বাবা মা। আসল মানুষ হচ্ছে আপনার জীবনে যারা শুভাকাঙ্ক্ষী, আপনার বাবা মা। আর আপনি ভাবছেন কি আপনার প্রথম স্যালারিতে আপনি পার্টি দেবেন, ভুল ভাবছেন। প্রথম বেতনের টাকা আপনি আপনার পরিবারের হাতেই তুলে দিন, আপনি আপনার বাবা মায়ের হাতেই তুলে দিন, ভীষণ খুশি হবেন। বাবা মা আমাদের জন্য কি না করেন ভাই, আর উল্টে আমরা কতটুকুন আমাদের বাবা মায়ের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করি। এই পৃথিবীতে যদি সত্যিকারের কেউ আমাদের শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন, আমাদের পিতামাতা। প্রত্যেক বাবা মাই তার সন্তানের ভালো চান। আমরা অল্প বয়সে বুঝতে পারি না, আমরা ভাবি মনে হয় বাবা মা আমাদের সিদ্ধান্তগুলো মেনে নিতে পারছেন না, মনে হয় আমাদের ভালো চাইছেন না। না, আসলে আমরা ভুল ভাবি। তাই প্রিয় বন্ধু, জীবনের প্রথম রোজগারের টাকা প্লিজ আপনি আপনার পিতামাতার হাতেই ধরিয়ে দিন। হ্যাঁ ভাই, এতে আপনারও ভালো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সঠিক বন্ধুকে চিনে নিন।